শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গতি অধ্যায়ের এখানে তোমাদের যশোর বোর্ড 2019 সালের এই সৃজনশীলটা একটু বুঝিয়ে দেব। তো এইখানে এই সৃজনশীলের প্রশ্নের যে টপিকটা হচ্ছে যে একটি বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করার পর কিছু একটা সময় পর, মানে কিছু সময় পর আরেকটি বস্তুকে খাড়া উপরের দিকে যদি নিক্ষেপ করা হয়, এমন একটা বিষয় নিয়ে এখানে এই সৃজনশীলটা বলা হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনো আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, কারণ তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে আমি তত বেশি ভিডিও তৈরি করার উৎসাহ পাবো। তো এখন শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে দেখো যে 2019 সালের এই সৃজনশীল প্রশ্নটা এখানে, তো এখানে কি বলছে যে 120 মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান বেগে, 120 মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান বেগে একটি বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। তারপর এখানে কি হচ্ছে যে 0.75 সেকেন্ড পর অপর একটি বস্তুকে 500 গ্রাম ভরের একটা অপর একটি 500 গ্রাম ভরের বস্তুকে একইভাবে 150 মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান বেগে নিক্ষেপ করা হলো। তাহলে এখানে কি বলছে যে দুইটা বস্তুকে খাড়া উপরের দিকে, মনে করো এটা একটা ভূমি ধরলাম, তো এইটা একটা বস্তু, তো এইটা হচ্ছে প্রথম বস্তু। তা প্রথম বস্তুকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো, মনে করো U1, এটা কত? প্রথম বস্তুকে 120 মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। তারপর কিছু সময় পর দ্বিতীয় একটা বস্তু, মানে এখানে দ্বিতীয় বস্তুকে আবার কত, এখানে দ্বিতীয় বস্তুটাকে আবার 150 মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। এখন কত সময় পর প্রথম বস্তুটা, এই যে প্রথম বস্তুটা নিক্ষেপের কত সময় পর এখানে 0.75 সেকেন্ড পর। তাহলে এখানে প্রথম বস্তুটাকে 120 মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। এখন 0.75 সেকেন্ড পর দ্বিতীয় বস্তুটিকে 150 মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো, মানে কিছু একটা সময় পর নিক্ষেপ করা হলো। এখন এখানে গতে যেটা বলছে তোমাদের, সর্বাধিক উচ্চতায় দ্বিতীয় বস্তুটির বিভব শক্তি নির্ণয় করো। তা আমরা এমনিতে বিভব শক্তি কি জানি? আমরা এমনিতে জানি বিভব শক্তি কি, আমরা জানি এই যে বিভব শক্তি। তা বিভব শক্তি আমরা কি জানি যে ভি ইকুয়াল হচ্ছে mg এইখানে এইচ, মানে এখানে সর্বাধিক উচ্চতা। তা এখন MGH। এখন এখানে আমরা বিভব শক্তি এম তো জানি, এখানে এম হচ্ছে কত, এখানে 500 গ্রাম। তাই এখানে 500 গ্রাম এখানে এম দেওয়া আছে, তাহলে এম আছে এখানে তোমার হচ্ছে 500 গ্রাম। তাই এম জি এর মান তো আমাদের জানা, এখন এইচ দরকার, সর্বাধিক উচ্চতা। তাহলে প্রথম বস্তুটাকে যে এত বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো সেটার ক্ষেত্রে আমাদের কি এখানে দ্বিতীয় বস্তুটি নির্ণয় করতে বলছে, সর্বাধিক উচ্চতায় দ্বিতীয় বস্তুটির বিভব শক্তি। তাহলে এই দ্বিতীয় বস্তুটির বিভব শক্তি নির্ণয় করতে বলছে। তাহলে এখানে দ্বিতীয় বস্তুটির ক্ষেত্রে দেখো যে এখানে এই যে এখানে তোমার হচ্ছে যে দ্বিতীয় বস্তুর, তাহলে দ্বিতীয় বস্তুর এখানে ভর, তাহলে দ্বিতীয় বস্তুর ভর কত হচ্ছে, তাহলে দ্বিতীয় বস্তুর এখানে ভর হবে তোমার এম হচ্ছে কত 500 গ্রাম। তাহলে এটাকে কেজি করলে 0.5 কেজি দ্বিতীয় বস্তুর ভর এত। এখন এই বস্তুটাকে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো, এখন কত বেগে নিক্ষেপ করা হলো, এই যে 150 মিটার সেকেন্ড ইনভার্স 2, এত ইনভার্স 1 এত বেগে নিক্ষেপ করা হলো। এখন যদি সর্বাধিক উচ্চতা আমরা নির্ণয় করি, আর এখানে জি আমরা কত জানি 9.8 মিটার সেকেন্ড ইনভার্স 2। তা আগে আমাদের কি করতে হবে যে দ্বিতীয় বস্তুটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে সেটা আমাদের বের করতে হবে। তা সর্বাধিক উচ্চতা আমরা কি জানি, আমরা জানি যে এইচ ইকুয়াল হচ্ছে এই যে U square by 2g, এটা আমাদের জানা যে সর্বাধিক উচ্চতা। তাই এখন ইউ কত এখানে এই যে 150, তার উপরে এখানে স্কয়ার 2g, জি বলতে কত এখানে 9.8। তাহলে সর্বাধিক উচ্চতা ইউ হচ্ছে 150 আর এখানে জি হচ্ছে 9.8। তাহলে এখানে কত আসতেছে 11 47 দশমিক এখানে কত 9592 এই যে মিটার, এটা হলো সর্বাধিক উচ্চতা। তাহলে আমরা সর্বাধিক উচ্চতা পাইলাম। তোমরা এই সূত্রটা আশা করি জানো যে সর্বাধিক উচ্চতা এইচ ইকুয়াল হচ্ছে U square by 2g। তাহলে এখানে কত বেগে নিক্ষেপ করা হলো এটা জানলে জি এর মান তো আমাদের জানা, এখান থেকে আমরা সর্বাধিক উচ্চতা পাচ্ছি। তাহলে এই সর্বাধিক উচ্চতা বিভব শক্তি কত, এখানে সর্বাধিক উচ্চতা বিভব শক্তি জানি MGH, M বলতে এখানে 0.5, জি হচ্ছে কত 9.8, আর এইচ হচ্ছে কি 1147 দশমিক এখানে 9592, আর বিভব শক্তি একক হচ্ছে জুল। তাহলে এটা হিসাব করলে কি পাওয়া যায়, এখানে যদি হিসাব করা যায় তাহলে কি হচ্ছে যে 5625 এই যে এত জুল, এইটাই হচ্ছে বিভব শক্তি। তাহলে এখানে দ্বিতীয় বস্তুটিকে যে 150 মিটার সেকেন্ড ইনভার্স 1 বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো, তাহলে এটার বিভব শক্তি আমরা এটা পাইলাম। এখন তোমরা ঘ প্রশ্নটা দেখো, এখানে বলছে কোন বস্তুটি কোন বস্তুটি ভূপৃষ্ঠে আগে পতিত হবে। এখন কোন বস্তুটা ভূপৃষ্ঠে আগে পতিত হবে, তার মানে এখানে পর্যায়কাল বের করলেই কিন্তু আমরা বের করতে পারবো যে কোন বস্তুটি আগে পতিত হবে। তাই এখানে প্রথম বস্তুটার ক্ষেত্রে পর্যায়কাল বের করব যে একটা বস্তু সর্বোচ্চ উচ্চতায় গিয়ে আবার ভূমিতে পড়ে যাবে। তা পর্যায়কাল আমরা কি জানি, কোন একটা বস্তুকে সর্বোচ্চ উচ্চতায় উঠতে সময়, যেমন আমরা জানি V equal U minus GT, সর্বোচ্চ উচ্চতায় কিন্তু শেষ বেগ হয় 0, তাহলে you minus GT, তাহলে টি ইকুয়াল এটা লিখতে পারি you by জি, এটা সর্বোচ্চ উচ্চতায় উঠতে সময়। আর সর্বোচ্চ উচ্চতায় উঠতে যত সময় আবার পড়তেও কিন্তু একই সময়, তাই এখানে আমরা 2 গুণ দিয়ে দিতে পারি। তাহলে এটা হচ্ছে উত্থান পতন কাল বা পর্যায়কাল। তাহলে সর্বোচ্চ উচ্চতায় উঠে আবার পড়তে কত সময় লাগবে, এই দুইটা বস্তুরে আমরা পর্যায়কাল বের করব। তাহলে এখানে প্রথম বস্তুর ক্ষেত্রে দেখো, প্রথম বস্তুর ক্ষেত্রে কি আছে ঘতে, তোমরা একটু দেখো। প্রথম বস্তুর ক্ষেত্রে, প্রথম এই যে বস্তুর ক্ষেত্রে, তাহলে প্রথম বস্তুর ক্ষেত্রে কি আছে যে প্রথম বস্তুটাকে কত বেগে, U1 হচ্ছে কত 120 মিটার সেকেন্ড ইনভার্স 1 বেগে, আর এখানে শেষ বেগ সর্বোচ্চ উচ্চতায় জানি শেষ বেগ আমরা 0, তাহলে এখানে কত বেগে তোমার হচ্ছে 120 মিটার সেকেন্ড ইনভার্স 1 বেগে নিক্ষেপ করা হলো। আর এখানে জি তো আমাদের জানা 9.8 মিটার সেকেন্ড ইনভার্স এই যে 2। তাহলে এখানে পর্যায়কাল আমরা বের করব, প্রথম বস্তুর পর্যায়কাল কত বা উড্ডয়ন কালও আমরা বলতে পারি। তাহলে প্রথম বস্তুর এখানে তোমার হচ্ছে যে পর্যায়, এই যে পর্যায়কাল বা বিচরণ কালও আমরা বলতে পারি, যে বিচরণ কাল বা উড্ডয়ন কাল যেটা বলো। তাহলে T1 equal আমরা কি লিখতে পারি যে 2 U1 by এই যে জি, সরাসরি তোমরা এই সূত্রগুলো লিখতে পারো। তাহলে এখানে কত 2, এখানে U1, এইখানে 120 আর জি হচ্ছে 9.8। তাহলে এটা যদি হিসাব করা যায় কত সেকেন্ড সময় আসতেছে, তাহলে প্রথম বস্তুর উড্ডয়ন কাল হচ্ছে এইখানে যে 24 দশমিক এখানে 49 সেকেন্ড। তাহলে প্রথম বস্তুর এখানে উড্ডয়ন কাল বা পর্যায়কাল বা বিচরণ কাল এটা হলো। অনুরূপভাবে এখন যদি দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে বের করি, তাহলে দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে যদি আমরা যে দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে, তাহলে দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে আমরা যদি এখন পর্যায়কাল বা উড্ডয়ন কাল বের করি, এই যে পর্যায়কাল বা হচ্ছে এই যে বিচরণ কাল বের করি আমরা, তাহলে দ্বিতীয় বস্তুটার বিচরণ কাল কি হবে এখানে দেখো, দ্বিতীয় বস্তু এই যে 2t, 2t equal কি, তাহলে T2 দিলাম, বিচরণকাল এখানে T2, তাহলে 2u2 by হচ্ছে জি। এখন দ্বিতীয় বস্তুর আদি বেগ কত? দ্বিতীয় বস্তুটা 150 মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো, আর জি তো আমাদের জানা 9.8 মিটার সেকেন্ড ইনভার্স 2। তাহলে দ্বিতীয় বস্তুর পর্যায়কাল কত হচ্ছে একটু দেখো, এখানে এই যে 2, এখানে হচ্ছে 150, জি হচ্ছে 9.8। তাহলে এটা যদি হিসাব করা যায়, কত আসবে এখানে? তাহলে দ্বিতীয় বস্তুর পর্যায়কাল হবে তোমার হচ্ছে 30.612, এই যে এত সেকেন্ড। তাহলে দেখো যে প্রথম বস্তুটা সর্বোচ্চ উচ্চতায় গিয়ে আবার ভূমিতে পড়তে এত সময় লাগতেছে, আর এখানে দ্বিতীয় বস্তুটা কিন্তু সময় অনেক বেশি লাগতেছে। তাহলে এমনিতে বোঝা যাচ্ছে যে প্রথম বস্তু আগে ভূমিতে পতিত হবে আর দ্বিতীয় বস্তুটা পরে ভূমিতে পতিত হবে। কিন্তু এখানে একটা বিষয় বলা হয়েছে যে প্রথম বস্তুটা কিন্তু 0.75 সেকেন্ড আগেই নিক্ষেপ করা হয়েছে। তাহলে দেখো এটা যেহেতু আগেই নিক্ষেপ করা হয়েছে, ওটা আরো আগে ভূমিতে পতিত হবে। তাহলে দ্বিতীয় বস্তুটা প্রথম বস্তুর চেয়ে কত সেকেন্ড পরে ভূমিতে পতিত হবে? তাহলে দ্বিতীয় বস্তুটি প্রথম বস্তুতে ভূমিতে পতিত হওয়ার কত সেকেন্ড পরে পতিত হবে? তাহলে এখানে আমরা যদি লিখি যে দ্বিতীয় বস্তুটি, এই যে প্রথম দ্বিতীয় বস্তুটি, তো এখানে প্রথম বস্তু এই যে ভূমিতে পতিত হওয়ার, তাহলে দ্বিতীয় বস্তু প্রথম বস্তু ভূমিতে পতিত হওয়ার কত সেকেন্ড পর? এখানে একটা দেখো, এখানে এটা হচ্ছে কত, এই যে 30.612 মাইনাস এটা কত, এখানে 24 পয়েন্ট এখানে 49, এটা থেকে এটা বিয়োগ হবে। এখানে দেখো যে এখানে একটা বিষয় আছে বোঝার, এই জন্য এটা তোমাদের সৃজনশীলটা করা দিচ্ছি। এখানে যেটা হচ্ছে দ্বিতীয় বস্তুটা এত সেকেন্ড পর ভূমিতে পতিত হবে, এখানে প্রথম বস্তুটা এত সেকেন্ড পর ভূমিতে পতিত হবে। তা স্বাভাবিকভাবে এটা থেকে এটা বিয়োগ করলে তাহলে দ্বিতীয় বস্তুটি প্রথম বস্তুটি ভূমিতে পতিত হওয়ার এত সেকেন্ড পর, এটা থেকে বিয়োগ করে যেটা পাওয়া যাবে এটা এত সেকেন্ড পর কিন্তু দ্বিতীয় বস্তুটি ভূমিতে পতিত হবে। কিন্তু এইখানে একটা বিষয় আছে বোঝার, প্রথম বস্তুটা 0.05, প্রথম বস্তুটা প্রশ্নতে একটু দেখো, প্রথম বস্তুটা কিন্তু 0.05 এখানে 0.75 সেকেন্ড, যে 0.75 সেকেন্ড আগেই কিন্তু নিক্ষেপ করা হয়েছিল, তার সাথে কি তাহলে এইখানে প্রথম যে বস্তুটা আছে 0.75 সেকেন্ড আগেই কিন্তু ভূমিতে পতিত হবে। তার জন্য এই যে পার্থক্য আছে, এই পার্থক্যের সাথে 75 যে এখানে সময়টা আছে এটা তোমাদের যোগ হয়ে যাবে। তাহলে এত সেকেন্ড পরে এখানে বিয়োগ করে যেটা পাবো এত সেকেন্ড পর ভূমিতে পতিত হবে। তাহলে কত আসতেছে 6 এখানে 872 এত সেকেন্ড পর আর কি ভূমিতে, এই যে ভূমিতে পতিত হবে, ভূমিতে তোমার এখানে কি পতিত হবে। তাহলে তার মানে কি বোঝাচ্ছে এখানে যেটা বোঝাচ্ছে তা কোন বস্তুটি আগে পতিত হবে। অতএব এখানে আমরা বলবো যে প্রথম বস্তুটি এখানে, অতএব আমরা বলতে পারি প্রথম বস্তুটি আগে পতিত হবে, প্রথম বস্তুটি আগে তোমার হচ্ছে পতিত হবে। এই যে এটা উত্তর। তাহলে এখন শিক্ষার্থী বন্ধুরা তোমাদের এই ঘ উত্তরটা আর একটু বলে দিই। এখানে দুইটা বস্তু আছে। প্রথম বস্তুটা তোমরা একটু প্রশ্নটি লক্ষ্য করো যে প্রথম যে বস্তুটা আছে ওটাকে 120 মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। এখন নিক্ষেপ করার 0.75 সেকেন্ড পর দ্বিতীয় বস্তুর আরেকটি বস্তুকে আবার 150 মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান বেগে নিক্ষেপ করা হলো। এখন করা কথা হচ্ছে যে কোন বস্তুটি আগে পতিত হবে। তা আমরা এমনিতে দেখি যে প্রথম বস্তুর পর্যায়কাল আমরা এটা পাইলাম না, তার মানে প্রথম বস্তুটা নিক্ষেপ করার এত সেকেন্ড পর ভূমিতে পতিত হবে। এখন দ্বিতীয় বস্তুটার পর্যায়কাল পাইলাম এখানে 30.612 সেকেন্ড, তার মানে এখানে দ্বিতীয় বস্তুটি এত সেকেন্ড পর ভূমিতে পতিত হবে নিক্ষেপের পর। এখন একটা বিষয় এইটা, তাহলে এখানে প্রথম বস্তুর পর্যায়কালের চেয়ে দ্বিতীয় বস্তুর পর্যায়কাল বা উড্ডয়নকাল কিন্তু বেশি হচ্ছে, তাহলে দ্বিতীয় বস্তুটার এখানে সময় একটু বেশি লাগতেছে, তাহলে প্রথম বস্তুটা আগে পতিত হবে। এখন কথা হচ্ছে কত সেকেন্ড আগে পতিত হবে প্রথম বস্তুটা। তাহলে এখানে দ্বিতীয় বস্তুটা, তাহলে দেখো প্রথম বস্তুটা পতিত হওয়ার কত সেকেন্ড পর তাহলে দ্বিতীয় বস্তুটা পতিত হবে। যদি এটা উল্টা ভাবে বলি তাহলে এইটা থেকে যদি এটা বিয়োগ দিই তাহলে এত সেকেন্ড পরে দ্বিতীয় বস্তুটা পতিত হবে। কিন্তু এখানে যেটা বিষয় হচ্ছে প্রথম বস্তুটা তো আগেই নিক্ষেপ করা হয়েছিল, তার জন্য এখানে দ্বিতীয় বস্তুটার ক্ষেত্রে সময়টা একটু ওই যে এই পার্থক্যের সাথে ওই সময়টা যোগ করে দিতে হবে। তাহলে এখান থেকে যে সময়টা আসলো এত সময় পর, মানে প্রথম বস্তুটা ভূমিতে পতিত হওয়ার এত সময় পর দ্বিতীয় বস্তুটা পতিত হবে। তার মানে কি প্রথম বস্তুটা তাহলে আগেই পতিত হচ্ছে, অতএব প্রথম বস্তুটি আগে তোমার পতিত হবে আর দ্বিতীয় বস্তুটি পরে পতিত হবে। তা শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই সৃজনশীলটি কেমন বুঝতে পারলা অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই দেখার সুযোগ করে দিবে শেয়ার করে। তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে এর পরবর্তী ক্লাস।